নমস্কার বন্ধুরা, Sampa Vlog-এর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা হয়তো ভাবছেন যে হঠাৎ করে সেজেগুজে এত ভিডিও করছি। তো আজ আমার অক্ষয় তৃতীয়া, আমার ভাইয়ের দোকানে ছিল গণেশ পুজো, সেখানে গিয়েছিলাম। কিন্তু আজ আমার আবার নতুন সংসার শুরু হচ্ছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যে ভিডিওটি করছি। তো চলুন আমি আজ আপনাদেরকে আমার নতুন সংসারটা দেখাচ্ছি। সংসারে কেবল সব কিছু এনেছি, কিন্তু এখনও গুছিয়ে উঠতে পারিনি। তো এই হচ্ছে আমার নতুন সংসার। এতদিন ঠাকুর ঘরটা ছিল দোকানের ছাদের উপরে, সেই জন্য আমাদের খুব অসুবিধা হতো। তো এবার যে এখানে নিয়ে এসেছি এবার ঠাকুর, আমার রাধা মাধব, গোপাল, গোবিন্দ, কেশব, মাধব, গৌর নিতাই সবাইকে নিয়ে এসেছি। আমার ছেলেও চলে এসছে। এদিকে আমার মা লক্ষ্মীর আসন পেতেছি, আর ওইদিকে বাকি সমস্ত দেবতারা আছেন, বিশ্বকর্মা, বজরংবলী সবাইকে রেখেছি। এখনো ঘরটা ঠিক গুছিয়ে উঠাতে পারিনি। আমার ভাগবত, তারপরে গীতা, নামহট্ট পরিচয়, চৈতন্য চরিতামৃত সমস্ত বইগুলোকে এখানে এনেছি, কিছু গোছাতে পারিনি। তো এই তো শুরু হচ্ছে আমার নতুন সংসার। আমার ঠাকুরের সমস্ত বাসনপত্র নিয়ে এসেছি, এখনো জিনিসপত্র গোছানো হয়নি। এই যে ঠাকুরের গ্যাস, উনুন সব কিছু এনে রেডি করেছি, এখনো কিছু শুরু করা হয়নি। তো আজ থেকে আমি ইচ্ছা করেছি যে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাবো। আর আপনাদের তো আগেই বলেছি এর আগেই যে আমি নিরামিষ খাই, অথচ ওই মাছ মাংসের আগেই নিরামিষটা আগে করে খেতাম। কিন্তু আজ থেকে ভগবান আমাকে একটা সুন্দর ঠাকুর ঘর করে দিয়েছে। এর জন্য আমার স্বামীকেও আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাকে এত সুন্দর একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য। তো দেখুন কি সুন্দর আমার ঠাকুর ঘরটা হয়েছে, আমার সামর্থ্য অনুযায়ী খুব সুন্দর হয়েছে। এই যে সামনেই দেখুন,
দাও ঠাকুর বলো, ঠাকুরগুলোকে নিয়ে বলো।
হ্যাঁ
বলো।
এই দেখুন ঠাকুরগুলো আমার সব গুছিয়ে রেখেছি, কেবল এখনো ঠাকুরগুলোকেই পাতা হয়েছে, আর কিছুই গোছানো হয়নি। এই যে আমার ঠাকুরের জলের ব্যবস্থা, এখানে সমস্ত ঠাকুরের বাসন কোসন ধোয়া হবে। আর এদিকে এই যে ঠাকুরের জন্য দু চারটা ফুলের গাছ লাগিয়েছি, দেখুন ফুলও ফুটেছে, একটা মাধবীলতা ফুল ফুটেছে, টগর গাছে কড়ি এসেছে কেবল। তো এইভাবেই চলবে আমার সংসার। তো আপনারা আশীর্বাদ করবেন আমি যেন এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে ভগবানকে ভোগ লাগিয়ে রোজ প্রসাদ পেতে পারি। আপনাদের সকলের আশীর্বাদই আমার শিরোধার্য। তো আজকের মতো ভিডিওটা এখান এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। হরে কৃষ্ণা, জয় নিতাই, জয় গৌরী।